স্বাগতম Edutubebd.com এ। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে HSC Finance 1st paper এ 7 নম্বর চ্যাপ্টারের, মানে 7 নম্বর চ্যাপ্টার থেকে আমাদের Rajshahi Board 2016-এ 2016-তে যে কোশ্চেনটা এসছে ওইটা আমরা সলভ করে দিব। এখন দেখো আমাদের এই 7 নম্বর চ্যাপ্টার কি আছে। 7 নম্বর চ্যাপ্টার হলো আমাদের মূলধন ব্যয়। মূলধন ব্যয়ের মধ্যে কি কি থাকে? সাধারণ শেয়ার মূলধন, অগ্রাধিকার শেয়ারের মূলধন, আমাদের ইকুইটি মূলধন, নতুন শেয়ার ছাড়লে ওটা মূলধন, সংরক্ষিত তহবিলের মূলধন, বন্ডের মূলধন ব্যয়। তো এই টপিকগুলো বা এই ধরনের ম্যাথগুলো যদি আমরা ভালো করে অ্যান্সার করতে চাই, আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে আমাদের এই Edutubebd.com এর যে ওয়েবসাইট বা ইউটিউব যেই চ্যানেল, ওইখানে তোমরা সার্চ দাও যে HSC Finance 1st paper সাধারণ শেয়ার মূলধন ব্যয় বা অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়। তার মানে যখন যে ম্যাথটা আসবে ওইটা লিখে সার্চ দিবে, তাহলে তোমরা পেয়ে যাবে ডিটেলস যে আমাদের ভিডিওটা আছে ওইটা পেয়ে যাবে। আর এখানে আমি আমাদের যে বোর্ড কোশ্চেনগুলো কীভাবে অ্যান্সার করতে হবে, কীভাবে শর্টকাট লিখতে হবে, আমি জাস্ট তোমাদের একটা শর্টকাট দেখাই দিব যে তোমরা এভাবে অ্যান্সার করবে। দেখো, আর ডিটেলসগুলো ওই যে যা বললাম ঠিক আমাদের ওই আগে যে আমাদের ওয়েবসাইট থেকে বা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের দেখে নিতে হবে। দেখো, তাহলে এখানে শুধু আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করে দিব। তো এখন আমরা সলভ করবো Rajshahi Board 2016 এর কোশ্চেন। তো বরাবরের মতো আগে আমি একটু কোশ্চেনটা তোমাদের পড়ে শোনাই, তারপর তোমরা বুঝতে পারবে যে আমাদের কি করতে হবে। বলা আছে মূলধনের উৎস অগ্রাধিকার শেয়ার 10 লক্ষ আর ব্যয় হলো 18%। দেখো আমাদের হলো অগ্রাধিকার শেয়ার 10 লক্ষ আর ব্যয় কত? 18%। আচ্ছা, এবার দেখো, ও সরি, সাধারণ শেয়ার, এটা হলো সাধারণ শেয়ার, এটা ছিল সাধারণ শেয়ার,
কাস্টমার
সাধারণ শেয়ার। আচ্ছা, দেন হলো অগ্রাধিকার শেয়ার, অগ্রাধিকার শেয়ার হলো 6 লক্ষ টাকা 14%, 6 লক্ষ টাকা 14%। তারপর হলো ঋণপত্র 4 লক্ষ টাকা 10%, ঋণ কত? 4 লক্ষ টাকা 10%। এবার দেখো আমাদের বলা আছে যে কর্পোরেট করের হার 40%,
না, বুঝতে পারছি। আমি এরকম অনলাইন স্টুডেন্ট খুবই দেখি, যে 10 minutes school.
আমাদের কর হার হলো 40%। এবার দেখো আমাদের ক নাম্বার বলা আছে যে মূলধন ব্যয় কি। তো এর আগে আমরা হ্যাঁ, এর আগে আমরা যে কোশ্চেনটা সলভ করলাম তোমরা দেখে থাকবে যে ঢাকা বোর্ড 2016 এর যে মূলধন ব্যয়, ওইটাতে আমাদের বলা ছিল যে আমাদের মূলধন ব্যয় কি, এই কোশ্চেনটা ছিল। তো এটা একেবারে কমন কোশ্চেন, নর্মালি এই প্রতি বোর্ডেই কয়েক বছর পর পর দেখা যায় যে মূলধন ব্যয় কি। আর মূলধন ব্যয়ের ডেফিনেশনটা আমরা কি লিখেছিলাম, যে কোনো বিনিয়োগ হতে সর্বনিম্ন যে পরিমাণ
আপনার সুন্দর সুন্দর চ্যাপ্টার ওয়াইজ
আয়
চ্যাপ্টার
করতে হবে অথবা সুযোগ ব্যয়, এগুলি হলো আমাদের মূলধন ব্যয়।
অনলাইন আছে, Bangladesh আছে না।
এটা আমাদের এক মার্কের কোশ্চেন, তো এটা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই, আমরা একটা সেন্টেন্সের মধ্যে লিখে দিব। এবার দেখো আমাদের খ নাম্বার কি বলা আছে। খ নাম্বার বলা আছে কখন একটি কোম্পানি অবহারে শেয়ার বিক্রি করে। দেখো আমি আগে একটা সিনারিও দেখাই যে ধরো আমাদের বাজার মূল্য আর এখানে হলো আমাদের লিখিত মূল্য। বাজার মূল্য হলো 100 টাকা। আচ্ছা, আমাদের দুইটা শেয়ারেরই ধরো লিখিত মূল্য হলো 100 টাকা, কিন্তু একটা শেয়ার বিক্রি হয় 120 টাকা দরে বাজার মূল্য, আর একটা শেয়ার বাজার মূল্য ধরো 80 টাকা। তাহলে কোনটা আমাদের অবহারে বিক্রি হবে, কোনটা অধিহারে বিক্রি হবে? নর্মালি যেই শেয়ারের বাজারে চাহিদা বেশি বা ডিমান্ড বেশি সেই শেয়ার অধিহারে বিক্রি হবে, আর যেই শেয়ারের চাহিদা কম বা ডিমান্ড কম সেই শেয়ার হলো অবহারে বিক্রি হবে। আচ্ছা, এবার দেখো আমাদের হ্যাঁ কোশ্চেনটা ছিল এরকম যে কখন একটি কোম্পানি অবহারে শেয়ার বিক্রি করবে। তাহলে কখন একটি কোম্পানি অবহারে শেয়ার বিক্রি করবে? যখন তার কোম্পানির অবস্থা খারাপ থাকে বা কোম্পানির শেয়ারের মার্কেটে চাহিদা কম থাকে, তখন সেটা অবহারে শেয়ার বিক্রি করবে। আচ্ছা, তাহলে এটা আমাদের গেল। এবার আমরা গ নাম্বারে চলে আসি। দেখো গ নাম্বারে কি বলা আছে, উদ্দীপকের প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পর্ষদ XY কোম্পানির মূলধন ব্যয় নির্ণয় করো। দেখো আমাদের বলা ছিল যে XY কোম্পানির সাধারণ শেয়ার আমাদের 10 লক্ষ টাকা, ব্যয় হলো 18%, অগ্রাধিকার শেয়ার 6 লক্ষ টাকা, ব্যয় হলো 14%, ঋণ হলো 4 লক্ষ টাকা, ব্যয় হলো 10%, কর্পোরেট করের হার হলো 40%। আর এখানে বলা আছে এগুলো হলো XY কোম্পানির। তো XY কোম্পানির মূলধন ব্যয় কত?
দেখো এই ধরনের ট্রিকি যে কোশ্চেনগুলো একটু টেকনিক্যালি আমাদের অ্যান্সার করতে হবে। এখানে কিন্তু বলা নেই যে XY কোম্পানির সাধারণ শেয়ারের ব্যয় কত বা অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত বা ঋণের ব্যয় কত। এখানে বলা আছে মূলধন ব্যয় কত। তো মূলধন ব্যয়গুলো আমরা কিভাবে বের করব? মূলধন ব্যয়গুলো বের করব আমরা টোটাল যে WACC, আমাদের বলা নেই, স্পেসিফিকভাবে বলা নেই যে কোনটা বের করতে হবে, তাহলে আমরা সবগুলোই বের করব। আর সবগুলো মানে কি WACC। এবার দেখো WACC বের করার জন্য প্রথমে আমাদের বের করে নিতে হবে ভার বা ওয়েট। তাহলে দেখো সাধারণ শেয়ারের
লিমিটেশন।
ভার কত, ওই শেয়ারে যত টাকা বিনিয়োগ করলাম সাথে হলো যোগ করব 10 লক্ষ 6 লক্ষ 4 লক্ষ, তার মানে কত হয় 10 6 16, 16 4 20, 20 লক্ষ সমান সমান কত হবে 5 0। এবার হলো অগ্রাধিকার শেয়ার
ঠিক আছে, করতে হবে, কারণ একটা ফুল প্যাকেজ যখন মানুষ পাবে তখন এই বিষয়টার প্রতি মনোযোগী তখন নেগেটিভ হয়ে যাবে।
কত, 6 লক্ষ টাকা, আর টোটাল হলো আমাদের 20 লক্ষ টাকা। তাহলে কত হবে দেখো 6 ভাগ 20, তার মানে 0.3, 0.30। এবার হলো ঋণের শেয়ার, অগ্রাধিকার শেয়ার ভার, ঋণের ভার কত 4 লক্ষ ডিভাইডেড বাই 20 লক্ষ সমান কত হবে দেখো 2, 0.20। এ হলো আমাদের ভার বের হয়ে গেল যে সাধারণ শেয়ার ভার কত 0.5, আর অগ্রাধিকার শেয়ার ভার কত 0.3, ঋণের ভার কত 0.2। আচ্ছা এবার দেখো যে এগুলোর মধ্যে আমাদের ভার সবগুলো বের হয়ে গেল, এবার সবগুলোর ব্যয় বের করতে হবে। সাধারণ শেয়ারের ব্যয় দেওয়া আছে, এর সাথে কোনো ঝামেলা নেই। অগ্রাধিকার শেয়ারের ব্যয় দেওয়া আছে, এর সাথে কোনো ঝামেলা নেই। ঝামেলা হলো ঋণের সাথে, আমাদের ঋণের ব্যয়টা বের করে নিতে হবে। তাহলে আমরা বের করে নিলাম যে ঋণের ব্যয় কত, আমাদের ঋণের ব্যয় বলা আছে 10%, তাহলে 10% গুণন 1 বিয়োগ করের হার কত 40, তাহলে কত হয় 10 গুণন 0.60, তার মানে 6%। দেখো একটু ভালো করে এতটুকু বুঝো,
তোমার হচ্ছে ইন্স্যুরেন্স তো।
হ্যাঁ, যে এখানে আমরা কি করলাম দেখো, এখানে আমরা সবগুলোর ভার বের করে নিলাম। আর ভার বের করার ফর্মুলা কি, যেমন দেখো সাধারণ শেয়ারের বেলায় সাধারণ শেয়ারে মানে ওই সিকিউরিটিতে যত টাকা বিনিয়োগ করলাম ডিভাইডেড বাই টোটাল বিনিয়োগের পরিমাণ। তার মানে সাধারণ শেয়ারে বিনিয়োগ করলাম আমি 10 লক্ষ টাকা ডিভাইডেড বাই টোটাল বিনিয়োগ কত 20 লক্ষ টাকা। আবার এখানে অগ্রাধিকার শেয়ারে 6 লক্ষ টাকা বিনিয়োগ করলাম, টোটাল বিনিয়োগ কত 20 লক্ষ টাকা। আচ্ছা দেখো ঋণের ভার, ঋণে কত টাকা বিনিয়োগ করলাম 4 লক্ষ টাকা, টোটাল বিনিয়োগ কত 20 লক্ষ টাকা। তার মানে আমাদের বের হয়ে গেল সাধারণ শেয়ারের ভার হলো 0.5, অগ্রাধিকার শেয়ারের ভার হলো 0.3 আর ঋণের ভার হলো 0.2। এবার আমাদের এখানে সাধারণ শেয়ারের ব্যয় বের করে দেওয়া আছে, অগ্রাধিকার শেয়ারের ব্যয় বের করে দেওয়া আছে, ঋণের ব্যয়টা বের করে দেওয়া নেই, ঋণ হলো 10%। আর এটাকে আমরা কর পরবর্তী ঋণ ব্যয় বের করলাম 6%। তাহলে আমাদের লিখে নিতে হবে কি কর পরবর্তী, কর পরবর্তী ঋণের ব্যয় কত 6%। এবার দেখো আমাদের সবগুলোর ভার বের হয়ে গেল, আমাদের সবগুলোর ব্যয় বের হয়ে গেল। এবার আমরা বের করতে পারি যে বলা ছিল কোশ্চেনে এক্স ওয়াই কোম্পানির মূলধন ব্যয় নির্ণয় করো। আচ্ছা তাহলে আমরা লিখলাম যে এক্স ওয়াই কোম্পানির মূলধন ব্যয়। আচ্ছা মূলধন ব্যয় কয়টা আছে এখানে আমাদের তিনটা, কি কি? সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার আর হলো ঋণ। তাহলে দেখো সাধারণ শেয়ার আমরা কিভাবে বের করব, সাধারণ শেয়ারের ওয়েট ইন্টু সাধারণ শেয়ারের ব্যয় প্লাস অগ্রাধিকার শেয়ারের ওয়েট ইন্টু অগ্রাধিকার শেয়ারের ব্যয় প্লাস ঋণের ওয়েট ইন্টু ঋণের ব্যয়। তাহলে কত হবে আমাদের সাধারণ শেয়ার ওয়েট কত 0.5 ইন্টু সাধারণ শেয়ার ব্যয় কত 18 প্লাস অগ্রাধিকার শেয়ারের ওয়েট কত 0.3 ইন্টু অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত 14 প্লাস বন্ডের আমাদের ভার কত 0.2 ইন্টু বন্ডের ব্যয় কত ঋণ পরবর্তী অবশ্যই 6। তাহলে কত হয় মানে কর পরবর্তী। এবার আমরা এই সবগুলোর সাথে ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যোগফলটা এখানে দিলে যোগ করলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে। দেখো 0.5 ইন্টু হলো 18 কত হয় 9, 0.3 ইন্টু হলো 14 কত হবে 4.2। তাহলে দেখো এখানে হলো 9 প্লাস 4.2 প্লাস 6 দুগুণে 12, তার মানে 1.2। কত আসবে? 2 2 4, হাতে নাই, 4 1 5, 5 আর 9 কত? 14। তাহলে 14.40% হলো আমাদের XY কোম্পানির মূলধন ব্যয়, অথবা XY কোম্পানির ভার আরোপিত ব্যয়, অথবা ওয়েটেড এভারেজ ভার আরোপিত গড় ব্যয়, একই কথা। তাহলে XY কোম্পানির মূলধন ব্যয় কত? 14.4%। এটা ছিল আমাদের কোশ্চেন গ নাম্বারে। এবার দেখো আমাদের ঘ নাম্বার কোশ্চেনে বলা আছে যে উদ্দীপকের প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পর্ষদ ঋণ মূলধন ব্যবহার না করার সিদ্ধান্ত গ্রহণ করে। তার মানে আমাদের এই ঋণ মূলধন থাকবে না। এমত অবস্থায় অন্যান্য উৎস হতে সমহারে মূলধন সংগ্রহ করলে মূলধন ব্যয়ের উপর কিরূপ প্রভাব পড়বে তা বিশ্লেষণ করো। আচ্ছা, আমাদের বলা আছে যে এই ঋণ মূলধন ব্যয় থাকবে না। যদি না থাকে তাহলে ওই দুইটা থেকে আমরা সমান হারে মূলধন সংগ্রহ করব। আর যদি সংগ্রহ করি তাহলে আমাদের এই যে XY কোম্পানির মূলধন ব্যয়ের উপর কিরূপ প্রভাব পড়বে। আচ্ছা, তাহলে তোমরা একটু নিজে নিজে করতে চেষ্টা করো, আমি তো করেই দেবই, তারপর দেখবো যে আমাদের দুজনটা মিলে কিনা। হ্যাঁ, তাহলে একটু তোমরা চেষ্টা করো। দেখো আমাদের কোশ্চেনে বলা ছিল যে আমাদের এই XY company ব্যবস্থাপনা বা ম্যানেজাররা যদি ঋণ মূলধন ব্যয়, তার মানে ওই 4 লক্ষ টাকা ব্যবহার না করে এবং ব্যবহার না করার ফলে ওই 4 লক্ষ টাকা যদি এখান থেকে সমান সমানভাবে বন্ড মানে ব্যবহার করে তাহলে আমাদের ঋণ মূলধন ব্যয় কত হবে। তার মানে এই 4 লক্ষ টাকা, দেখো আমাদের এখানে যে 4 লক্ষ টাকা ছিল, এই 4 লক্ষ টাকা 2 লক্ষ টাকা যাবে এখানে আর 2 লক্ষ টাকা এখানে। এবার দেখো তাহলে আমরা কিভাবে করব, তাহলে আমাদের ভার চেঞ্জ হয়ে যাবে, যেহেতু আমাদের ব্যয় কিন্তু দেখো দেওয়া আছে। আবার বলি, আমাদের ছিল এরকম যে কোম্পানি যদি ঋণ মূলধন না ব্যবহার করে, সে ঋণ মূলধনের টাকাটা যদি এই দুই জায়গা থেকে নেয় তাহলে আমাদের ওই XY কোম্পানির মূলধন ব্যয়ের উপর কিরূপ প্রভাব পড়বে। তাহলে আমাদের XY কোম্পানির মূলধন ব্যয় বের করতে হবে। আচ্ছা, মূলধন ব্যয় বের করতে হলে আমাদের এই 4 লক্ষ টাকা বলা আছে সমান হারে এখান থেকে এখান থেকে নেওয়া হবে, তার মানে 4 লক্ষ টাকা এখানে 2 লক্ষ, এখানে 2 লক্ষ।
তখন আমাদের ভার চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো আমাদের সাধারণ শেয়ারের ভার তখন কত হবে? সাধারণ শেয়ারের ভার, সাধারণ শেয়ার ভার তখন কত হবে? এখন আছে 10 লক্ষ টাকা প্লাস এখান থেকে 2 লক্ষ টাকা যাবে, তাহলে কত হলো? 12 লক্ষ টাকা। আর নিচে কত হবে টোটাল? অবশ্যই 20 লক্ষ টাকা, কারণ টোটালটা তো আর চেঞ্জ হয়নি। তাহলে কত হয় দেখো, এখানে হবে 12 ভাগ 20 দশমিক 6, 0.60। আচ্ছা, এবার হলো অগ্রাধিকার শেয়ারের ব্যয়। আমরা লিখলাম অগ্রাধিকার শেয়ারের ভার কত? এখন আছে 6 লক্ষ টাকা প্লাস এখানে 2 লক্ষ টাকা, তার মানে 8 লক্ষ টাকা। দেখো 8 লক্ষ টাকা ডিভাইডেড বাই 20 লক্ষ টাকা, তাহলে কত হয় দেখো 0.40। আচ্ছা, এটা ছিল আমাদের সাধারণ শেয়ারের ব্যয় 0.60 আর অগ্রাধিকার শেয়ারের ব্যয় 0.40। এবার আমাদের কিন্তু দেখো ব্যয়গুলো দেওয়া আছে কত, 18% আর হলো 14%। এবার আমরা আমাদের XY কোম্পানির মোট ব্যয়, XY কোম্পানির মূলধন ব্যয় বের করতে পারবো। কত হবে? আমাদের ফর্মুলা কি? ওয়েট, কার ওয়েট? প্রথম হলো সাধারণ শেয়ারের ওয়েট ইন্টু সাধারণ শেয়ারের ব্যয় প্লাস অগ্রাধিকার শেয়ারের ওয়েট ইন্টু অগ্রাধিকার শেয়ারের ব্যয়। আচ্ছা, তাহলে কত দেখো যে ওয়েট হলো সাধারণ শেয়ারের কত 0.60 গুণ সাধারণ শেয়ারের ব্যয় কত, আচ্ছা এখানে আমি ই লিখবো, সাধারণ শেয়ারের ব্যয় কত 18, আচ্ছা প্লাস আমাদের অগ্রাধিকার শেয়ারের ওয়েট কত 0.40, অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত 14। এবার দেখবো যে আমরা গুণ করলে কত আসে, 10.80, এতটুকু হয় কত 10.80 প্লাস 40% ইন্টু 14, 0.4 ইন্টু 14 কত হবে, 0.4 ইন্টু 14 5.6, তার মানে 5.60। এবার দেখো কত হয়, দুইটা যোগ করে দিলে 5.6 প্লাস 10.8 16.4, 16.40। আচ্ছা, তাহলে আগে আমাদের কত আসছে দেখো, আগে আমাদের ছিল ব্যয় 14 দশমিক আগে আমাদের ব্যয় ছিল 14.40 আর এখন 16.40। তাহলে দেখো আমাদের কোশ্চেন ছিল এরকম যে XY company ব্যবস্থাপনা যদি ঋণ মূলধন না ব্যবহার করে সেই ঋণ মূলধনের টাকা এই দুইটা সোর্স থেকে সমান সমানভাবে নেয়, তাহলে আমাদের XY company মূলধন ব্যয়ের উপর কিরূপ প্রভাব পড়বে? তাহলে দেখো আমাদের XY কোম্পানির উপর মূলধন ব্যয়ের প্রভাব পড়বে যে মূলধন ব্যয় বেড়ে যাবে 2% দ্বারা। তাহলে দেখো আমরা কি শিখলাম, আমার যদি এরকম বলা থাকে যে কোনো একটা কিছু ব্যবহার হবে না, কোনো একটা সিকিউরিটি বা কোনো একটা উৎস ব্যবহার হবে না, তাহলে ওটা বাদ দিয়ে দিব, আর ওইটা টাকা যেভাবে বন্টন করার কথা বলা থাকে সেভাবে বন্টন করে দিব। আচ্ছা তাহলে দেখো তোমরা একটু ভালো করে ম্যাথটা দেখে নাও। দেখো তাহলে আমাদের মূলধন ব্যয়ের উপর কিরূপ প্রভাব পড়বে? আগে ছিল কত 14.4 আর এখন হলো 16.4, তার মানে আমাদের XY company মূলধন ব্যয়টা বেড়ে গেল। দেখো এর আগের বার দেখলাম আমরা ঢাকা বোর্ড 16, এখন দেখছি আমরা Rajshahi Board 16। এরপরে ভিডিওতে আমরা দেখবো আমাদের দিনাজপুর বোর্ড 16 কোশ্চেন। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।